ভোটের জন্য সরকারি ছুটি ঘোষণার পর স্বজন পরিবার নিয়ে গ্রামের পথে ছুটছেন পোশাক শ্রমিক সহ বিভিন্ন পেশার মানুষ। এজন্য ঢাকা টাঙ্গাইল মহাসড়কের গাজীপুরের চন্দ্রা ও ঢাকা ময়মনসিংহ মহাসড়কের চান্দনা চৌরাস্তায় যানবাহনের চাপ বেড়েছে। তবে বাড়তি ভাড়া আদায়ের অভিযোগে মহাসড়ক অবরোধ করে দুই ঘণ্টা বিক্ষোভ করেছেন যাত্রীরা। এতে মহাসড়কে ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ। পরে আন্দোলনরত শ্রমিকদের সরিয়ে দিলে মহাসড়কে যান চলাচল শুরু হয়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, উত্তরবঙ্গের প্রবেশদ্বার হিসাবে পরিচিত গাজীপুরের কালিয়াকৈর উপজেলার চন্দ্রা ত্রিমোড় হয়ে উত্তরবঙ্গে বাইশ জেলার বিভিন্ন রুটের যানবাহন চলাচল করে। ভোটের ছুটিতে এসব অঞ্চলের মানুষ একসঙ্গে গ্রামের বাড়ির পথে যাত্রা শুরু করেছেন। ফলে সড়ক ও মহাসড়কে স্বাভাবিক সময়ের চেয়ে কয়েক গুণ বেশি যানবাহন চলাচল করছে। এতে মহাসড়কের চন্দ্রা ও আশপাশের এলাকায় থেমে থেমে যানজটের সৃষ্টি হয়েছে। সকাল সাড়ে সাতটা থেকে চন্দ্রা পয়েন্টে যানবাহনে বাড়তি ভাড়া আদায়ের অভিযোগ এনে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন যাত্রীরা। এতে প্রায় দুই ঘণ্টা মহাসড়কের উভয় পাশে যানবাহন চলাচল বন্ধ থাকে। পরে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিবহন শ্রমিক ও যাত্রীদের সঙ্গে আলোচনা করে সমস্যা নিরসন করলে ফের যান চলাচল শুরু হয়। আন্দোলনকারীদের অভিযোগ, ভোট দিতে গ্রামের বাড়ি ফিরতে নানা সমস্যায় পড়তে হয়েছে। গন্তব্যে পৌঁছাতে যানবাহনে কয়েক গুণ বেশি ভাড়া আদায় করা হচ্ছে, এ কারণে আন্দোলন করছেন তারা। এছাড়া যানজটের কারণে নাকাল হচ্ছেন অনেক যাত্রী।
দিবার লাগে সাইনবোর্ড থেকে আমি এখানে আসছি, দুশো একশো টাকার ভাড়া দুশো টাকা নিচ্ছে, তারপরেও আমি দুই ঘন্টা হাইটে আইছি।
তো গাড়িতে ভোগান্তি আছে এবং কি ভাড়া দশ টাকার টাকা বিশ টাকা, ভাড়া তিন ডাবল। এটা বলে বাংলাদেশ।
রাস্তায় প্রচন্ড জ্যাম, অনেক দূরের পথ তো পায়ে হেঁটে আসছে, মানে প্রচুর প্রচুর জ্যাম, একবারে অতিরিক্ত।
আসলে গ্রামের বাড়িতে গ্রামের বাড়িতে যাইতে চাইছিলাম ভোট দেওয়ার জন্য। তো চার দিন তো ছুটি পাইছিলাম। সকাল আটটা বাজে বের হয়েছিলাম বাসায় থেকে যে বাড়িতে যাব, কিন্তু বাড়িতে আর যাওয়া হলো না। এখন বাজে দুইটা।
ঢাকা থেকে শেরপুর যাচ্ছেন পোশাক শ্রমিক আলেয়া। মহাখালী বাসস্ট্যান্ড থেকে ভোর চারটায় রওনা দিয়ে সাতটায় ঢাকা ময়মনসিংহ মহাসড়কের চান্দনা চৌরাস্তায় পৌঁছেছেন।
সিদ্ধান্ত আর কি, এই যে বাসায় যাব, বাসায় যায় এখন আর কোনো উপায় নাই, কারণ সকাল আটটায় বের হইছি, রাস্তায় এত জ্যামজট, ডাবল ভাড়া, আমাদের মতো সাধারণ মানুষের জন্য তো আর ভোট দেওয়া হবে না।
আন্দোলনরত অপর এক শ্রমিক বলেন, কিশোরগঞ্জ থেকে চৌরাস্তার ভাড়া দুশো টাকা, এখন ভাড়া চাইছে ছ সাতশো টাকা। অনেক কারখানার মালিক বেতন পরিশোধ করেনি, ধার দেনা করে বাড়ি ফিরছি, কিন্তু কোনো কারণ ছাড়াই অযৌক্তিকভাবে ভাড়া বেশি আদায় করছে।
আমি সকাল থেকে রাস্তায় আছি, এখনো বাসায় যাইতে পারি নাই।
এটা আমার কাছে খুবই দুঃখজনক লাগতেছে।
সংকট নিরসনে অতিরিক্ত পুলিশ সদস্য মোতায়েন ছাড়াও বিভিন্ন স্থানে সেনাবাহিনী কাজ করছে। এছাড়া ভোটের পরিবেশ উৎসবমুখর ও নির্বিঘ্ন করতে চেকপোস্ট বসিয়ে তল্লাশি কার্যক্রম জোরদার করা হয়েছে।
কোনো সমস্যা নাই তো এখন রাস্তা গাড়ি ঘোড়া চলতেছে, যানবাহনের কিছু অপ্রতুলতা আছে, এই জন্য একটু মানুষজন ছিল রাস্তায়, যানবাহন তো রিকুইজিশন হয়েছে, এটা একটা মেজর কারণ আমাদের দৃষ্টিতে, ঠিক আছে। এই জন্য মানুষ যে পরিমাণ মানে মুভমেন্ট করতেছে সেই পরিমাণ ট্রান্সপোর্ট নাই, তো যার ফলে একটু ক্রাইসিস হয়েছে। এখন মোটামুটি ঠিক আছে, সমস্যা নেই।
এখনও তো অনেক মোটামুটি যানজট আছে এটা। হ্যাঁ।
না না, কোথাও যানজট নাই, কোথাও যানজট নাই, চলতেছে, একটু স্লো আছে গাড়ি, বাট যানজট নাই।
Bangla T V news desk.